আপনারা প্রথমে এই প্রুফটা দেখুন। আমরা কিন্তু এখন রয়েছি ইউটিউবে এবং ইউটিউবে আপনি জাস্ট ভিডিওগুলো দেখুন। এই যে fruit surgery ভিডিও, ঠিক আছে, এগুলো কিন্তু সবসময় ট্রেন্ডিংয়ে থাকে বললেই চলে, কারণ বাচ্চারা এগুলো দেখতে খুব পছন্দ করে। এবং আপনি জাস্ট দেখুন ভিউজগুলো দেখুন, 21 কোটি ভিউজ, 26 কোটি ভিউজ, 21 লাখ ভিউজ, 11 কোটি ভিউজ, সব যে fruit surgery ভিডিও। দেখুন এটা কিন্তু শর্ট ভিডিও নয়, লং ভিডিও, এটা কিন্তু 24 লাখ ভিউজ রয়েছে। এবং এরপরে আপনি যত দেখবেন প্রত্যেকটাতে দেখুন, তারপরে রয়েছে 55 লাখ ভিউজ, সব fruit surgery ভিডিও। এবার আপনি হয়তো কখনো দেখেছেন এই ভিডিওগুলো, আপনি হয়তো বানানোর চেষ্টা করেছেন, কারণ এই ভিডিওগুলোতে কিন্তু বিশাল পরিমাণে ভিউজ আসে, বিশাল পরিমাণে ভিউজ আসে এবং এগুলো কিন্তু লাইফ টাইম ভিউজ আসতেই থাকে, কারণ বাচ্চারা এগুলো দেখতে অনেক পছন্দ করে এবং কি কিছু কিছু বড় মানুষও এগুলো দেখতে পছন্দ করে, কারণ এগুলোর সাথে কি হয়, এগুলোর সাথে একটা ছোটোখাটো স্টোরি থাকে যেগুলো দেখতে আমাদের ভালো লাগে, আমাদের সুন্দর একটা টাইম পাস হয়। তো এখন ব্যাপার হচ্ছে, আপনি ভেবেছেন, আপনি হয়তো একজন ইউটিউবার, আপনি ক্রিয়েটার, তো আপনি ভেবেছেন যে এই যে ভিডিওগুলো এগুলো আমি কীভাবে বানাবো, এগুলো যদি বানাতে পারতাম তাহলে হয়তো আমার চ্যানেলটা খুব তাড়াতাড়ি মনিটাইজেশন পেত এবং অনেক ভিউজ আসতো। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের একদম ফুল টিউটোরিয়াল দেখিয়ে দেবো যে কিভাবে এই ভিডিওগুলো আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে বানাতে পারবেন। আপনাকে কোথাও যেতে হবে না, কোনো বাজার থেকে কোনো ফ্রুট কিনে আনতে হবে না। আপনি আপনার হাতে যে স্মার্টফোনটা রয়েছে, যেটা দিয়ে আমার এই ভিডিওটা আপনি এখন দেখছেন, এই স্মার্টফোনের মাধ্যমে কয়েক মিনিটের মধ্যে, মানে 10 থেকে 15 মিনিটের মধ্যে কিন্তু আপনি এই ভিডিওগুলো বানিয়ে ফেলতে পারবেন এবং অনেক অনেক ভিউজ আনতে পারবেন আপনার চ্যানেলে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। তো এর জন্য আমাদের কি করতে হবে, আপনাকে কি করতে হবে, আপনাকে চলে যেতে হবে প্লে স্টোরে, ঠিক আছে। প্লে স্টোরে যাওয়ার পরে আপনারা জাস্ট সার্চ বারে টাইপ করবেন fruit surgery app, FRUIT, fruit surgery, দেখুন চলে এসছে, fruit surgery বলে সার্চ করবেন। এবং দেখুন এখানে অনেক অ্যাপ রয়েছে, অনেক অ্যাপ, মানে এখানে কিন্তু আপনার কন্টেন্ট কখনো কম পড়বে না, অনেক ধরনের কিন্তু এখানে অ্যাপ রয়েছে। তো আপনি একটা অ্যাপের যখন ভিডিও বানানো হয়ে যাবে, কারণ একটা অ্যাপের মধ্যেই অনেক কিছু বিভিন্ন বিষয় রয়েছে, বিভিন্ন রকমের ফ্রুট রয়েছে, তো সেগুলো আপনি সার্জারি ভিডিও বানাতে পারেন, ঠিক আছে। এরপরে আরও অনেক অনেক অ্যাপ রয়েছে যেগুলো আপনি শেষ করতে পারবেন না। তো ধরুন আপনি যে কোনো অ্যাপ আপনি একটা ইনস্টল করে নেবেন। আমি ধরুন এই যে এই অ্যাপটা রয়েছে ফ্রুট হসপিটাল ASMR games বলে, এই অ্যাপটা আমরা ইনস্টল করে নিয়েছি, ঠিক আছে। এবার ইনস্টল করার পর এটাকে কীভাবে মনিটাইজ করতে হবে সবই বলবো, স্টেপ বাই স্টেপ বলবো, আপনি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন, ঠিক আছে। তো আমি তো অলরেডি ইনস্টল করে রেখেছি, আপনি ইনস্টল করে নেবেন। তো এবার আমি এটাকে ওপেন করে নিচ্ছি। তো ওপেন করার পরে আমাদের সামনে ফার্স্ট টাইম যখন আপনি এটাকে ওপেন করবেন তখন একটু সময় নেবে এটা, ঠিক আছে। ওপেন করার পরে আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে এবং এখানে আমাদের কিন্তু কন্টিনিউ ক্লিক করতে হবে। তো এখানে কন্টিনিউ ক্লিক করলাম, তারপরে এখানে একটু লোডিং নেবে এবং এটা লোডিং নেওয়ার পরেই কিন্তু আমরা ভিডিও আমরা বানাতে পারবো। প্লে রয়েছে, তো আমরা প্লেতে ক্লিক করব। তো প্লেতে ক্লিক করার পর ভালো করে দেখবেন, স্টেপ বাই স্টেপ দেখবেন, আপনি কিন্তু স্কিপ করে দেখবেন না, কারণ অনেক কিছু ব্যাপার আছে, অনেক কিছু আপনাকে দেখাতে হবে। তো দেখুন এবার আমাদের সামনে দুটো ফ্রুট চলে এসেছে। এবার আমাদের কি করতে হবে, এই ফ্রুটের মধ্যে দেখুন এই কিছু পিন রয়েছে, তারপরে এখানে কিছু ওই কি বলে ওইটাকে পোকা রয়েছে ভেতরে, এগুলোকে সরাতে হবে, ঠিক আছে। এবং এগুলোই সার্জারি ভিডিও। তো আমি জাস্ট এখানে রাখলাম, রেখে এভাবে টেনে এভাবে রাখলাম, তো এভাবে সরিয়ে দিলাম, ঠিক আছে। তো তারপরে আবার কি করতে হবে, তারপরে আবার এখান থেকে এরমভাবে টাচ করে এরমভাবে নিয়ে আসতে হবে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু সার্জারি ভিডিওগুলো আমাদের তৈরি হয়ে যাচ্ছে, ঠিক আছে। তারপরে দেখুন এখানে কি বলছে, এখানে কিন্তু মেডিসিন দিতে বলা হচ্ছে, আমরা মেডিসিন দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো সবকটা দেওয়া হয়ে গেল। দেওয়া হয়ে যাওয়ার পর দেখুন একদম ঠিকঠাক হয়ে গেল আমাদের ভিডিওটা কিন্তু, ঠিক আছে। তো এবার আমরা এখানে রাইট অপশানে ক্লিক করলাম। এবার মাঝে মাঝে অ্যাড আসতে পারে, কারণ এখানে কিন্তু আপনাদের নেট অন করে সব কাজ করতে হবে, ঠিক আছে। তো এখান থেকে আমি এইটুকু ভিডিও বানালাম আপনাদের জাস্ট দেখানোর জন্য, এবং আপনারা চাইলে আরও বড় করে ভিডিও বানাতেই পারেন, ঠিক আছে। তো এবার আমরা কি করবো, আমাদের একটু এডিটিং করতে হবে। তার জন্য আমাদের যেতে হবে কোথায়, তার জন্য আমাদের যেতে হবে ভিএন অ্যাপে। তো ভিএন অ্যাপে আসার পরে আমরা এখানে নিউ প্রজেক্টে ক্লিক করব। নিউ প্রজেক্টে ক্লিক করার পর আবার সেভে ক্লিক করব, এবং এখান থেকে আমরা যে ভিডিওটা এখন স্ক্রিন রেকর্ড করলাম সেই ভিডিওটা নিয়ে নেব। তো আমি এই ভিডিওটা নিয়ে নিচ্ছি। দেখুন ভিএন অ্যাপে আমরা এই ভিডিওটা নিয়ে নিলাম যেটা আমরা স্ক্রিন রেকর্ড করেছিলাম। এবার কি করতে হবে, এইবার আমাদের এখানে যেটা এই যে গেমের যে সেটিংসগুলো আছে এইগুলো যেন না থাকে, তাহলে কি, তাহলে দেখতে খারাপ লাগছে এবং অনেকে ভাববে যে এটা গেমের ভিডিও, ঠিক না? তো আমাদের এইগুলোকে সরিয়ে দিতে হবে। তো সেটা কিভাবে করব, এই যে টাইম লাইন রয়েছে এই টাইম লাইনের উপরে জাস্ট ক্লিক করব, ঠিক আছে। ভিডিওর টাইম লাইনের উপরে ক্লিক করার পর আমরা এটাকে এরকমভাবে দু আঙুল দিয়ে, এরকমভাবে দু আঙুল দিয়ে আমরা কী করবো, এটা বড় করে দেবো। বড় করে দিলেই কিন্তু ওইগুলো মানে গেমের যে সেটিংয়ের যে অপশানগুলো রয়েছে এগুলো কিন্তু চলে যাবে, ঠিক আছে। শুধুমাত্র আমাদের যতটুকু ভিডিওর দরকার সেইটুকু ভিডিও কিন্তু এখানে চলে আসবে, ঠিক আছে। আচ্ছা, এখানে দেখুন অরিজিনাল রয়েছে, ঠিক আছে। আমরা এই অরিজিনালটা কী করব, অরিজিনালে ক্লিক করব, ক্লিক করে এটা 9:16 রেশিওতে করে দেবো, ঠিক আছে। 9:16 করে দিলাম, কারণ এটাতে কিন্তু আমাদের শর্ট ভিডিও বানাতে হয় 9:16 রেশিওতে। আচ্ছা, এবার আমরা এটাকে ঠিকঠাকভাবে পজিশন করে দিয়ে ছেড়ে দেবো। ওকে, দেখুন আমাদের কিন্তু আর মনে হচ্ছে না যে এটা গেমের ভিডিও। এবার দেখুন এখানে একটা ব্যাপার আছে যে এখানে অনেকে বলবে যে এই ভিডিও কি মনিটাইজ হবে? অবশ্যই মনিটাইজ হবে। এখানে আপনাকে কি করতে হবে, এখানে আপনার একটু ভয়েস অ্যাড করতে হবে, মানে স্টোরি টেল করতে হবে, ঠিক আছে। তো এছাড়া আর কি করতে হবে, এছাড়া এই যে গেমের যে সাউন্ডটা আছে এই সাউন্ডটা একটু কমিয়ে দেবেন। কিভাবে কমাবেন, আপনি এই যে টাইমলাইন রয়েছে এই টাইমলাইনের উপরে ক্লিক করবেন, ভিডিও টাইমলাইনের উপরে ক্লিক করে এই যে দেখুন ভিএন অ্যাপের নিচে রয়েছে কি ভলিউম, এই ভলিউমে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা জাস্ট এর ভলিউমটা একটু কমিয়ে দেবেন, ঠিক আছে, পরিমাণ মতো কমিয়ে দেবেন যাতে বেশি কম না হয়, ঠিক আছে, মোটামুটি যেন ঠিকঠাক থাকে। ওকে, কমিয়ে দিলাম। এইবার কি করতে হবে, এইবার আপনাকে একটা স্টোরি বলতে হবে। এখানে স্টোরি বলতে হবে মানে কি, স্টোরি মানে এখানে আপনি ব্যাকগ্রাউন্ডে আপনার অডিওটা সেট, অডিও বলবেন, মানে আপনি এখানে কি হচ্ছে না হচ্ছে এই সম্পর্কে একটু জাস্ট বলবেন, যাতে শুনতে ভালো লাগে এবং যারা ভিউয়ার্স আছে তাদের ইন্টারেস্ট থাকে এটা দেখতে, ঠিক আছে। শুধুমাত্র মিউজিক দিয়ে আপলোড করলে কিন্তু এখানে এটা মনিটাইজ হবে না, এখানে কিন্তু আপনার যে অডিও রয়েছে, আপনার ভয়েস রয়েছে, সেই ভয়েসটা কিন্তু দিতে হবে। তো ধরুন আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য আমি এখানে বলে দিচ্ছি এরকম যে তার জন্য কি করতে হবে। দেখুন অডিওটা অ্যাড করার জন্য বা ভয়েস অ্যাড করার জন্য কি করতে হবে, এই ভিএন অ্যাপে দেখুন এই যে এখানে প্লাস একটা আইকন রয়েছে মিউজিকের, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন রেকর্ড রয়েছে, ঠিক আছে, এই রেকর্ডে আপনাদের ক্লিক করতে হবে। তো রেকর্ডে ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার আপনারা কি করবেন, এইবার এটার যে স্টোরি আপনি কি বলবেন, ধরুন এরকম আমরা বলতে পারি, আমি আপনাদের করে দেখাচ্ছি।
ও ভাই দেখো আমাদের এখানে দুটো পেশেন্ট এসছে, সেই পেশেন্টের গায়ে দেখো কি রয়েছে, পিন রয়েছে, পোকা রয়েছে, এই পোকাগুলোকে আমাকে সরাতে হবে। এই পেশেন্ট দুটো কিন্তু একই রকম, মনে হচ্ছে দেখে যমজ পেশেন্ট রয়েছে, ঠিক আছে। তো এইভাবে জাস্ট আপনি
আপনি মানে ইন্টারেস্টিং একটা আপনার যে ভয়েস ওভার করে দেবেন, ঠিক আছে, তাহলে আর কোনো সমস্যা নেই, আপনারা এই ভিডিওগুলোকে কিন্তু মনিটাইজ খুব সহজেই করতে পারবেন। এছাড়া এই ভিডিওগুলো কিন্তু বিশালভাবে ভিউজ হয়, বিশাল ভিউজ হয়, আপনারা নিজেরা নিজের চোখে দেখলেন, প্রথমেই আমি আপনাদের দেখালাম, ঠিক আছে। তো এরপরে আমাদের কি করতে হবে, এরপরে জাস্ট কিছু না, আমাদের এই কাজটা হয়ে গেল। এরপরে কি করতে হবে, এরপর আরেকটা কাজ করতে হবে। এই যে ভিডিওটা রয়েছে যেটা আমরা বানালাম গেমের অ্যাপ থেকে, এটার আমরা এটার টাইম লাইনের উপর ক্লিক করব। ক্লিক করার পর এই যে ফিল্টার আছে, আমরা একটু ফিল্টার দিয়ে দেবো, মানে এটার কালার ফালার একটু চেঞ্জ করে দেবো। কীভাবে করবো, এখান থেকে দেখুন অনেক রকমের আপনারা যে এফেক্ট রয়েছে বা ফিল্টার রয়েছে সেটা কিন্তু পেয়ে যাবেন। এই যে ধরুন এই যে কত রকমের ফিল্টার রয়েছে, এই ফিল্টারগুলো কিন্তু আপনারা একটা দিয়ে দেবেন যেটা আপনার পছন্দ হয়। দেখুন আমি এই ফিল্টারটা দিয়ে দিলাম। এবার আমরা কি করতে পারি, এবার এখান থেকে ইন্টেন্সিটি আমরা কমাতে বাড়াতে পারি, ঠিক আছে। তারপর আমরা এখানে রাইট দিয়ে দেবো, ঠিক আছে। এটার একটা কাজ গেল। আর কি করতে পারেন, আর আপনারা যেটা করতে পারেন, এখানে কিছু এফেক্ট অ্যাড করতে পারেন। এফেক্ট বলতে কি, আপনি ধরুন বড় ভিডিও বানাচ্ছেন, তখন এফেক্ট অ্যাড করলে ভালো লাগবে, ঠিক আছে, আরও বেশি ইন্টারেস্টিং হবে, ভিউয়ার্সরা আরও সময় বেশি ধরে দেখবে আপনার ভিডিওটা। তো আপনি শর্ট ভিডিওর ক্ষেত্রে ছোটোখাটো এফেক্ট অ্যাড করতে পারেন। ধরুন তার জন্য এই এফেক্টে ক্লিক করবেন, ক্লিক করার পর দেখুন বিভিন্ন ধরনের এফেক্ট এসছে, ঠিক আছে, এরকমভাবে এফেক্ট। এবং এই এফেক্টগুলো থাকলে কী হবে, দেখতে ভালো লাগবে এবং তাড়াতাড়ি কিন্তু ভিডিও ভাইরাল হবে। তো এরকমভাবে কিন্তু আপনাদের ভিডিওটাকে এডিট করে নিতে হবে। ক্লিয়ার এডিট করে নেওয়ার পর আপনি জাস্ট এটাকে এক্সপোর্ট করে নেবেন, এখান থেকে ক্লিক করে এখানে এক্সপোর্ট করে নেবেন এবং এক্সপোর্ট হয়ে গেলেই আপনি কিন্তু এটাকে আপনার চ্যানেলে আপলোড করতে পারেন এবং আপনার চ্যানেলে অবশ্যই অনেক পরিমাণ ভিউজ আসবে এবং আপনার চ্যানেলটা তাড়াতাড়ি মনিটাইজও হয়ে যাবে, ঠিক আছে। সো এই ছিল একটা প্রসেস। আপনারা হয়তো এতদিন ধরে ভাবতেন যেটা কীভাবে বানায়, I hope আপনারা বুঝতে পেরেছেন যে কীভাবে খুব সহজে শুধুমাত্র আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে আপনি এটা বানাতে পারেন। তো যদি এই ভিডিওটা আপনার জন্য একটু হেল্পফুল বলে মনে হয়, অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর হ্যাঁ, ভিডিওটা একটা লাইক কমেন্ট করে আমাদের পরবর্তী নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহ দেবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।